টলিউডের অত্যন্ত পরিচিত এক নাম দর্শনা বণিক। গত বছরই মন্টু পাইলট খ্যাত সৌরভ দাসের সঙ্গে বিয়ে করে সংসার পেতেছেন দর্শনা। অভিনয়ের পাশাপাশি তিনি মডেলিংয়েও সিদ্ধহস্ত। প্রায় নিজের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকেন তিনি। আর সপ্তাহান্তে নেট পাড়ার উত্তাপ আরও কিছুটা বাড়িয়ে দিলেন সৌরভ ঘরানি। বিয়ের পরেই এই প্রথম জলপরি হয়ে দেখা দিলেন দর্শনা। আর তার সেই ভিডিও দেখার পর পুরুষ হৃদয়ের ধুকপুকানি যেন বেড়ে গিয়েছে। সম্প্রতি দর্শনা তার সোশ্যাল মিডিয়া পেজে পুলের জলে সাঁতার কাটার ভিডিও শেয়ার করেছেন। কালো রঙের মনোকিনি পরে সুইমিং পুলে সাঁতার কাটতে ব্যস্ত এই অভিনেত্রী। কখনো সোজা হয়ে, কখনো আবার উল্টো করে ভেসে সাঁতার কাটতে দেখা গিয়েছে তাকে। কখনো আবার তিনি পুলের জলে মিউজিকের ছন্দে জলকেলিতেও মজেছেন। দর্শনার এই বোল্ড অবতার নেটিজেনদের পাগল করে দিয়েছে। এমনিতে বহু পুরুষ হৃদয়ে ঝড় তোলেন দর্শনা। তার বিয়ের পর তাকে এই অবতারে দেখে ভিডিওতে লাইক কমেন্ট একেবারে ভরে গিয়েছে।